দূর থেকে কারো নিঃশ্বাস ফেলার শব্দ শুনতেই প্রকাশ আর শুভ চমকে উঠল। তাদের পেছনে থাকা চেয়ারটি হঠাৎ নড়তেই তারা ঘরের বাইরে একটা জোরে দৌড় দিল। আর ঠিক সেই সময় রাত তখন 12টা বাজে। চারপাশ নিস্তব্ধ, একেবারে গা ছমছমে পরিবেশ। এই ঘটনাটা ঘটেছিল শুভঙ্কর আর প্রকাশের সাথে। তারা দুজন বরাবরই রহস্যের পিছনে ছুটতে ভালোবাসে, কিন্তু সেদিন যা ঘটেছিল তা কল্পনাকেও হার মানায়।
প্রকাশ, বিশ্বাস কর, এই পুরনো ডাকঘরটা 12টার পর নাকি ভূতের অফিস হয়ে যায়। চিঠিগুলো নাকি নিজে থেকেই সরে যায়।
হ্যাঁ, এটা আমিও শুনেছি। মানে এলাকার লোকেরা বলে নাকি এখানে কেউ গেলে আর ফিরে আসে না। কিন্তু ভূত টুত বলে সত্যি কিছু আছে নাকি?
সেটা তো আমরা ভেতরে না ঢুকলে বুঝতে পারবো না।
এই বলে তারা দুজন ডাকঘরের ভেতরে প্রবেশ করল।
প্রকাশ, দেখ এই পুরনো চিঠিগুলো দেখ, সব 100 বছরের পুরনো, কিন্তু এটার তারিখ দেখ, কালকের।
কি? এটা অসম্ভব। দেখি। দুজন যখন চিঠি দেখছিল ঠিক সেই সময় অন্ধকারে কিছু একটা নড়ার শব্দ হলো। কে? কে ওখানে? দূর থেকে কারো নিঃশ্বাস ফেলার শব্দ, গলা খাকারি, তারপর ফিসফিস করে কণ্ঠস্বর। হঠাৎ একটা দমকা হাওয়ায় দরজাগুলো নড়ে উঠল আর সেই কণ্ঠস্বরটি বলল,
চিঠি, আমার চিঠি ফেরত দাও।
দুজনে খুব ভয় পেয়ে গিয়েছিল। নিঃশ্বাস বন্ধ করে তারা দুজন একসাথে একটা জোরে দৌড় দিল। ডাকঘরের দরজা ধাক্কা দিতে দিতে তারা ডাকঘরের বাইরে বেরিয়ে এলো।
ওটা কে ছিল?
কিন্তু প্রকাশ একটু চমকে উঠল তার হাতে একটা কাগজ দেখতে পেরে।
হ্যাঁ, এটা তো 1920 সালের চিঠি। কেউ এক সৈনিকের নামে লিখেছিল, কিন্তু কিন্তু পৌঁছায়নি।
তারা দুজন একে অপরের দিকে তাকায়, কিন্তু অন্ধকারে আবারও ডাকঘরের ভেতর থেকে সেই ভৌতিক কণ্ঠস্বর ভেসে আসে।
চিঠি চিঠি পৌঁছাও, তারপর চলে যাও।
এই বলে একটা ঠান্ডা হাওয়ার ঝাপটা দিয়ে যেন সে বিদায় নিল। পরদিন জানা গেল চিঠিটি এক শতাব্দী আগে এক সৈনিকের মাকে লেখা হয়েছিল, কিন্তু ডাকঘরের এক কর্মচারীর ভুলে আর পৌঁছায়নি। আর সেই কর্মচারী রহস্যজনকভাবে সেই বছরই নিখোঁজ হয়ে গিয়েছিল। প্রকাশ আর শুভঙ্কর এখনও ভাবে, যদি তারা চিঠিটা পৌঁছে না দিত তবে কি ভূত তাদের ছাড়ত? আজকের মতো গল্পটি এখানেই শেষ করলাম। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করুন। আমি আরও নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাব। দেখা হচ্ছে পরের গল্পে।
রাতের মাঝে আধার নামে নিস্তব্ধ চারপাশ থমকে যায়। একটা ছায়া, এক ঝাপটা হাওয়া, ডাকঘর যেন গল্প শোনায়। উচ্চস্বরে উত্তেজনাময় ভূতের ডাকঘর ডাকছে বারবার, চিঠির মাঝে লুকিয়ে আছে শত বছরের খবর। ভূতের ডাকঘর কেউ বোঝেনি সত্য, কেন সে এখনো খুঁজে ফিরে এক পুরনো চিঠি। স্বর শুভ বলে প্রকাশ শোন, এখানে ঘটে ভয়ঙ্কর সব। দরজা খুলতেই বাতাস শিস দেয়, চিঠিগুলো নড়ে নিজেই যেন সাবধান জোর। তীব্র ভয়াবহতা, দ্রুত গতি, ফিস ফিসিয়ে বলে, আমার চিঠি ফেরত দাও। 100 বছর আগের কান্না এখনো শোনা যায়। ভূতের ডাকঘর ডাকছে বারবার, চিঠির মাঝে লুকিয়ে আছে শত বছরের খবর। ভূতের ডাকঘর কেউ বোঝেনি সত্য, কেন সে এখনো খুঁজে ফিরে পুরনো চিঠি।